একটা সময় নাকি ইংল্যান্ডে থাকার প্রস্তাবও তিনি প্রত্যাখ্যান করেছিলেন শুধুমাত্র কলকাতার জন্য। তিনি সবসময় বলতেন কলকাতার মতো আবহাওয়া নাকি কোথাও নেই, এমনকি ইংল্যান্ডেও নেই। এখানকার পরিবেশ বডি বিল্ডিংয়ের জন্য অত্যন্ত আদর্শ, তাই কখনো কলকাতা ছাড়ার কথা তিনি মাথাতেই আনেননি। এতটাই টান ছিল তার বাংলার প্রতি। আশা করি কার কথা বলছি আপনারা একটু হলেও আন্দাজ করতে পেরেছেন। হ্যাঁ, তিনি বিশ্বশ্রী মনোহর আইচ। নমস্কার বন্ধুরা, টপসি ফ্যাক্টের আবার একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ আমরা স্যার মনোহর আইচের বিষয়ে কিছু অসাধারণ তথ্য আপনাদের সামনে তুলে ধরব। কিন্তু ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একটি অনুরোধ, যে ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিকে একটি লাইক এবং টপসি ফ্যাক্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু। তো চলুন দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। বিশ্বশ্রী মনোহর আইচকে তো আপনারা সকলেই চেনেন, তবে তার যে আরও একটা পরিচয় রয়েছে সেটা কি আপনারা জানেন? শুনলে হয়তো আপনারা চমকে উঠবেন যে তিনি একসময় জেলও খেটেছিলেন, তবে চুরি ডাকাতির জন্য নয়। মনোহরবাবু সাত বছরের জেল হয়েছিল ব্রিটিশদের বিরুদ্ধে বিদ্রোহ করার জন্য। আপনারা হয়তো অনেকেই বিশ্বাস করবেন না যে উনি চার ফুট এগারো ইঞ্চি হয়েও রয়্যাল এয়ারফোর্সে কাজ করেছেন। এয়ারফোর্সের একজন অফিসার ছিলেন যার নাম ছিল রিউব মার্টিন। মনোহরবাবুর শরীরচর্চার প্রতি আগ্রহ দেখে তিনি উৎসাহ দেন এবং আধুনিক অনেক শরীরচর্চার পদ্ধতির সাথে তাকে পরিচিত করান। কিন্তু বেশি দিন তিনি চাকরি করতে পারেননি। আসলে ওই সময় একটা নিয়ম ছিল যে রাতে ব্রিটিশ অফিসারদের ডিনারের পর যে খাবার বাঁচত সেটা সকালে ভারতীয় সৈন্যদের দেওয়া হতো, আর সেটি খেতে মনোহরবাবু শুধুমাত্র অস্বীকারই করেননি, সেটির জন্য প্রতিবাদও করেছিলেন ব্রিটিশদের বিরুদ্ধে, যার ফলে সাত বছরের সাজা হয় তার। যদিও চার বছরেই সেই সাজা শেষ হয়ে যায়, কারণ দেশ স্বাধীন হওয়ার পরে লাহোর পেশোয়ার হয়ে মনোহরবাবুর হাজতবাস শেষ হয় আলিপুর জেলে। তবে এই চার বছরের হাজতবাসের সময় বডি বিল্ডিংয়ের চর্চায় পুরোপুরিভাবেই ডুবে যান মনোহরবাবু। তার মনে হতে থাকে তিনি চাইলে বিশ্ব বডি বিল্ডিং প্রতিযোগিতায় যেতে পারেন। এর জন্য প্রস্তুতি নিতে শুরু করেন তিনি। তখন এমন সময় গিয়েছে যে দিনে কোনো ধরনের যন্ত্রপাতি ছাড়াই তিনি বারো ঘন্টা ব্যায়াম করে গেছেন। মজার ব্যাপার হলো, বডি বিল্ডিংয়ের প্রতি তার ভালোবাসা এবং নিষ্ঠা দেখে জেলের অধিকারিকরাও মনোহরের জন্য জেলে স্পেশাল ডায়েট চালু করে দেন।
এমনকি মনোহরবাবুকে কাছ থেকে দেখার পরে মুগ্ধ হন কালাজ্বরে। রোগটি তাকে প্রায় মৃত্যুর কাছাকাছি টেনে নিয়ে গেছিল, কিন্তু তিনি ফিরে আসেন এবং সেই সময় তার ভগ্নাশয় স্বাস্থ্য পুনরুদ্ধার করতে শুরু করলেন দেশীয় স্টাইলে শরীরচর্চা এবং সেই থেকে তার পথ চলা শুরু। এবং সেই সময় তার গুরু ছিলেন প্রবাদপ্রতিম বিষ্ণু ঘোষ এবং বিষ্ণু ঘোষের আখড়াতেই বডি বিল্ডিংয়ের হাতেখড়ি হন তিনি। পড়াশোনা করতেন তিনি ঢাকার জুবিলি স্কুলে। একবার সেই স্কুলেই জাদু দেখাতে আসেন বিখ্যাত জাদুকর পিসি সরকার। মনোহর আইচের শরীরচর্চা ও শরীর নির্ভর ক্রিয়াদি দেখে তার ভালো লাগে এবং তিনি তার দলে নিয়ে নেন তাকে। মনোহর তখন পিসি সরকারের সাথে বিভিন্ন প্রোগ্রামে তার ক্রিয়াকৌশল দেখানো শুরু করে। সেগুলোর মধ্যে উল্লেখযোগ্য ছিল দাঁত দিয়ে ইস্পাত বাঁকানো, তরবারির উপর পেট রেখে শুয়ে থাকা এবং দেড় হাজার পাতার বই নিমেষেই ছিঁড়ে ফেলা। ধীরে ধীরে দেশের গণ্ডি ছাড়িয়ে দেহচর্চার টানে ছুটে গিয়েছিলেন তিনি বিদেশের মাটিতে। এরপর তিনি উনিশশো পঞ্চাশ সালে মাত্র সাঁইত্রিশ বছর বয়সে মিস্টার হারকিউলিস প্রতিযোগিতার খেতাব জেতেন এবং একান্ন সালে মিস্টার ইউনিভার্সে দ্বিতীয় হন এবং উনিশশো বাহান্নতে প্রথম বাঙালি বডি বিল্ডার হিসাবে তিনি মিস্টার ইউনিভার্স খেতাব জেতেন। এরপর উনিশশো চুয়ান্ন সালে টোকিও এবং উনিশশো আটান্ন সালে এশিয়া গেমে তিনি তিনটি সোনার পদক জেতেন। এরপর থেমে থাকেননি তিনি, একের পর এক প্রতিযোগিতায় দেশের মুখ উজ্জ্বল করেছেন মনোহরবাবু। আশি পেরিয়েও সমানভাবে শরীরচর্চা করে গিয়েছিলেন তিনি এবং তিনি উননব্বই বছর বয়সেও bodybuilding কম্পিটিশানে শো করেছেন। কিন্তু bodybuilding চালিয়ে যাওয়া মনোহরবাবুর জন্য সহজ কাজ ছিল না। তার দরিদ্র পরিবারে স্ত্রী এবং চার সন্তান ছিল। তাই মনোহরবাবু বিভিন্ন ছোটোখাটো কাজ করে নিজের বডি বিল্ডিংয়ের জন্য অর্থ জোগাড় করতেন এবং তার এই পরিশ্রম ও চেষ্টা বৃথা যায়নি। তিনি ছিলেন ভারতীয় উপমহাদেশের প্রথম মিস্টার ইউনিভার্স খেতাবধারী ব্যক্তি এবং ব্যক্তিগত জীবনে তিনি ছিলেন আমাদের মতোই একজন বাঙালি জীবনযাপন করা সাদামাটা মানুষ। এখনকার সময় যারা জিম করেন তাদের তো কত ধরনের ডায়েট মেনটেন করতে হয়, ভাত খাওয়া যাবে না, কমপ্লেক্স কার্ব খেতে হবে। এমনকি এখনকার সময় এত পরিমাণ মেডিসিন চলে এসছে যার ফলে অনেক তাড়াতাড়ি তারা তার শরীরের গ্রোথ বাড়াতে পারছে। কিন্তু সেই সময় এত ধরনের মেডিসিন ছিল না। খুব ন্যাচারালভাবেই সেই সময় মনোহরবাবু বডি বিল্ডার হয়েছিলেন। আর ভাতই ছিল মনোহরবাবুর প্রধান খাদ্য। তার একটি উক্তি ছিল যে পান্তা ভাতে জল তিন পুরুষের বল। তিনি একসময় দিনে চার বেলা পান্তা ভাত খেতেন। আর যখন তার বয়স শত বছর পেরিয়েছিল তিনি সকালবেলা ঘুম থেকে উঠে খেতেন দুধ চিঁড়ে এবং খেতেন এক কাপ কফি এবং দুপুরে ভাত, ডাল, সবজি, মাছ। এছাড়াও বিকেলে খেতেন কফি, রাত্রিবেলা খেতেন ভাত, কখনো কখনো ফলের জুসও খেতেন। তিনি বিভিন্ন ধরনের ফল এবং মাছের ভক্ত ছিলেন। সপ্তাহে তিনবার মাংসও থাকতো খাবারের তালিকায়।
এছাড়াও তার প্রিয় খাবারের তালিকায় ছিল মুসুরির ডাল, পুঁইশাকের চচ্চড়ি, মাছের মুড়ো এবং কচুলতি। তিনি বলতেন, আমি কখনো দুশ্চিন্তাকে প্রশ্রয় দিইনি। ছোটোবেলা থেকে টাকা রোজগার নিয়ে আমার সমস্যা ছিল, কিন্তু অবস্থা যাই হোক না কেন আমি চিন্তিত হই না, খুশিই থাকি। নিজের তৈরি ব্যায়ামাগারে ব্যায়াম শেখাতেন ভারতের শরীরচর্চার জনক মনোহরবাবু। ভারতের আটবারের চ্যাম্পিয়ন বডি বিল্ডার সত্যপাল তারই শিষ্য ছিল। এছাড়াও তার আর এক শিষ্য ছিল প্রেমচাঁদ দোগরা, যিনি উনিশশো অষ্টআশি সালে জিতেছিলেন মিস্টার ইউনিভার্স খেতাব। মনোহরবাবু মনে করতেন দেহের উন্নতির জন্য মনের সাথে তার সংযোগ অনেকভাবেই জরুরি। এজন্য মনকে নিয়ন্ত্রণ করতে হয়, শুধুমাত্র শারীরিক কসরতের উপরই bodybuilding নির্ভর করে না। এছাড়াও একসময় তিনি এটাও বলেছেন যে মিস্টার ইউনিভার্স খেতাব জিতবেন কি না তা তিনি কখনোই ভাবেননি, কেবল নিজের ব্যায়ামটা ঠিকমতো করে গেছেন তিনি। আরেকটি বিষয় হচ্ছে নিজের ভবিষ্যৎ জীবনে ভালোর জন্য অন্যের গোলামি করা মানসিকতা তার ছিল না, তাই সেই ব্রিটিশ অফিসারের মন্তব্যে প্রতিবাদ করতে পেরেছিলেন তিনি সেই সময়। আর মাত্র চার ফুট এগারো ইঞ্চি উচ্চতা হওয়ার কারণে তাকে পকেট হারকিউলিস ও ভারতীয় শরীরচর্চা জনক নামেও অভিহিত করা হয়। এছাড়া মনোহরবাবুর সাফল্যের স্বীকৃতিরূপ রাজ্য সরকার পক্ষ থেকে দু হাজার পনেরো সালে তাকে বঙ্গবিভূষণ সম্মানে সম্মানিত করা হয় এবং বডি বিল্ডিংয়ের এই কিংবদন্তি ব্যক্তিত্ব মারা যান দু হাজার ষোলো সালে পাঁচই জুন। তখন তার বয়স হয়েছিল একশো চার বছর। এই বডি বিল্ডারের প্রয়াণ এক চলমান ইতিহাসের অধ্যায় পরিসমাপ্তি। তো বন্ধুরা, এই ছিল ভারতীয় শরীরচর্চার জনক স্যার মনোহর আইচের বিষয়ে কিছু অসাধারণ তথ্য, যেগুলি আমি এই ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করেছি। আবার দেখা হচ্ছে একটি নতুন ভিডিওর মাধ্যমে। ততদিনে আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন।